আসসালামু আলাইকুম, welcome back my blog channel. আজকে নিয়ে আসলাম গ্রাম বাংলার ঐতিহ্যবাহী কাটা পিঠা রেসিপি। চলুন দেখে নিই এই পিঠা কিভাবে সহজে বানানো যায়। এখানে আমি একটি ফ্রাই প্যানে নারকেল গুঁড়ো করে নিয়েছি। এখন মাঝারি আঁচে নারকেল কুচি দিয়ে দিচ্ছি। এরপর এখানে আমি মিঠাই দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে যে কোনো মিঠাই ইউজ করতে পারেন। এখানে আমি ঝোলা মিঠাই ইউজ করেছি। এখন ভালো মতো মিশিয়ে নিতে পারেন। তো মিশানো শেষ হলে একটু আঠালো হয়ে গেলে আমি চুলার আঁচটা অফ করে দেব। এখন আমি এখানে আটার ডো মাখিয়ে নিয়েছি। এখানে আমি চালের পরিবর্তে আটার ডো মেখে নিয়েছি আর আমার ভেতরের পুরটা রেডি হয়ে গিয়েছে। এখন আমি এটা ভালো মতো বেলে নিব রুটির শেপ করে। এরপর ভেতরের পুরগুলো আমি পরিমাণ মতো দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে আপনাদের ইচ্ছে অনুযায়ী দিতে পারেন। এরপর আমি হাতের সাহায্যে লাগিয়ে দিচ্ছি যাতে ভালো মতো লেগে যায়। এরপর কাটারের সাহায্যে আমি যে পর্যন্ত নিব সে পর্যন্ত কেটে নেব। আমি এখানে বড় সাইজের করে বানিয়েছি, আপনারা চাইলে আপনাদের মন ইচ্ছে মতো সাইজ দিতে পারেন। এভাবে আমি সবগুলো বানিয়ে ফেলবো। বাসায় খুব সিম্পলভাবে মেহমান কিংবা নিজেদের খাওয়ার জন্য সহজে বানিয়ে নিতে পারেন। তো আমার হয়ে গেছে। এভাবে আমি কয়েকটি পিঠা বানিয়ে নিয়েছি। এরপর আমি এগুলো ভাজার প্রস্তুতি নেব। তো এখানে আমি একটি কড়াইতে তেল ঢেলে দিচ্ছি। তেলটা গরম হওয়ার জন্য অপেক্ষা করব। তেল কিছুটা গরম হয়ে গেলে এখানে আমি কয়েক পিঠা দিয়ে দিব ভাজার জন্য। তো পিঠাগুলো এখন আমি ভেজে নিচ্ছি। দেখুন কিভাবে ফুলে উঠেছে। এখন বাদামি করে ভেজে ছাঁকনির সাহায্যে তেলগুলো ঝেড়ে উঠিয়ে নেব। পিঠাগুলো দেখতে খুব মচমচে এবং মজা হয়েছে। আপনারা বাসা বানিয়ে ট্রাই করবেন সিম্পল উপায়ে কাটা পিঠা রেসিপি। আশা করি আপনাদের ভালো লেগেছে। আজ এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।